ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে। আচ্ছা, আমি আর কে আজকে kakral aur aalu একটা রেসিপি বানাবো, যারা রুটির সাথে খেতে ভালো লাগবে আর ভাতের সাথে খেতেও ভালো লাগবে। তার জন্য নিয়েছি একটু পেঁয়াজ কুচিয়ে, বড় একটা পেঁয়াজ কুচিয়ে নিলাম, তারপরে রসুন আর কাঁচা লঙ্কা দিলাম, আর আদা একটু পেস্ট করে নিলাম। তোমাদের ইচ্ছে হলে কাঁচা লঙ্কাটা নাও দিতে পারো, কিন্তু আমি শুকনো লঙ্কাটা বেশি ইউজ করি না, তাই কাঁচা লঙ্কাটা দিলাম। আর রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করবো। আচ্ছা, তারপরে আমি একটা মিশ্রণ বানিয়ে নেব। মশলা দিয়ে একটা মিশ্রণ বানিয়ে রেডি করব। একটু জিরে গুঁড়ো নিলাম হালকা। তোমার যত পরিমাণ বেশি হবে kakral আলু, তত পরিমাণ মশলাটা একটু কমে যাবে। kakral আলু বেশি নেই, মশলাটার জন্য একটু কম দেব। তারপরে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা কম দিয়েছি, কেন আমি আগেই দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, তাই দিলাম একটু হলুদ, দেব নুন, তারপরে দেবো একটু সর্ষে বাটা। এই যে সর্ষাটা আমি পেস্ট করে রেখে দিয়েছিলাম, বুঝলে। আমি শুকনো খোলায় সর্ষেটা হালকা ভেজতে হবে না, এমনি তুমি সর্ষেটা পেস্ট করে আমি একটা ডাব্বায় রেখে দিচ্ছি, যখন প্রয়োজন হয় তখন আমি নিয়ে নিই ওটা। তার মধ্যে এবার দেবো একটু ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, আর একটু জিরে গুঁড়োটা ধনে গুঁড়োটা তোমরা একটু মিক্সারে পেস্ট করে নেবে, গুঁড়ো করে ভাজা করে নেবে, তাহলে সবজিটা ভালো লাগবে খেতে। এটা দেবো, এটা কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো নয়, এটা হয়তো তোমার কাশ্মীরি লঙ্কা, কালার হওয়ার জন্য একটু দিলাম। এবার আমি একটা মিশ্রণ তৈরি করব। জল দিয়ে ভালো করে মিশ্রণ করলে সেটা তোমার তরকারিতে কালারও ভালো হয় আর সবজিটা খেতেও দারুণ হয়। গুলে রেখে দেবো। এবার আমি সর্ষের তেল দিয়ে রেডি করবো রান্নাটা। এবার আমার তেলটা গরম হয়ে গেছে, বুঝলে। এবার এর মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো হালকা আগে ভেজে নেব। তো আলুটা তো অপশনাল, তুমি দিতেও পারো আবার নাও দিতে পারো, নিজের ইচ্ছা তোমার। এর মধ্যে একটু নুন দিলাম, আমি একটু নুন দেবো আর একটু হলুদ দেবো।
দেখো আলুটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব কারকলগুলো। কারকলগুলো আমি একসাথেই দেবো, কেন বলো তো, তেলটা তাহলে কম লাগবে। আমি বেশি তেল খাই না অন্য সময়, তোমাদের নিজেদের ইচ্ছা, একটু যদি তেল বেশি দিতে চাও দিতে পারো। আজকাল তেল খাওয়াটাও ভালো না, বেটার নয়, বুঝলে? ওই জন্য একটু কম তেল দিয়ে রান্না করাটাই ভালো। আমার কারকল আলু ভাজাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। যেরকম করে ভাজা হয়েছে, এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই। কারকলগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে এবার আমি পেঁয়াজ কুচানোটা দেবো। পেঁয়াজটা ছোটো ছোটো করে কুচাতে হবে যাতে গলে যায়, বেশি বড় বড় করলে চলবে না। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিই, যতক্ষণ না ব্রাউন কালার হবো তখন ভাজতে থাকবো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে রসুন আর কাঁচা লঙ্কা, আদা বাটাটা দিয়ে দিব। ভালো করে ভেজে নেবো যেন গন্ধটা, কাঁচা গন্ধটা না যায়, চলে যায় যেন কাঁচা গন্ধটা। এর মধ্যে মিশ্রণটা দিয়ে দিব, ভালো করে এটা কষাতে হবে। মশলাটা ভাজা গেছে, তার মধ্যে আমি বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। এবার তেল বাড়াতে শুরু করে দিয়েছে দেখো। এবার আমি কারকলটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে 5 মিনিট ঢেকে দেবো। এবার কারকলটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। জল কিন্তু বেশি দেওয়ার প্রয়োজন নেই, গায়ে গায়ে হবে এটা ভালো করে সিদ্ধ হয়ে। আমার কারকলের সবজি হয়ে গেছে। এবার আমি তোমাদের নামিয়ে দেখাবো। দেখো আমার কারকলের রেসিপি রেডি হয়ে গেছে। এটা তুমি ভাতের সাথে বা রুটির সাথে সার্ভ করে খেতে পারো। এই যে কারকল আর রুটি, ভাত, চা, রুটি সবার সাথে তুমি খেতে পারো। আমি নিজেও খাইনি কোনো সময় বানিয়ে, এরকম বানিয়েছি আজকে প্রথম। তোমরা বানিয়ে ট্রাই করে আমাকে একটা মেসেজ করবে, আর যারা নতুন আছে ওরা একটু সাবস্ক্রাইব করে দেবে।
ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে।